তোমার রব যিনি তোমাকে বানিয়েছেন তিনি অর্ডার করেছেন, পানির পূজা করবা না, চন্দ্রের পূজা করবা না, সূর্যের পূজা করবা না, মাটির পূজা করবা না, হাত দিয়ে বানিয়ে বানিয়ে তার কাছে কিছু চাইবা না। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বানী ইসরাঈলের তেইশ নম্বর আয়াতে তিনি বলেন, وَقَضَى رَبُّكَ أَلَّا تَعْبُدُوا إِلَّا إِيَّاهُ وَبِالْوَالِدَيْنِ إِحْسَانًا إِمَّا يَبْلُغَنَّ عِندَكَ الْكِبَرَ أَحَدُهُمَا أَوْ كِلَاهُمَا فَلَا تَقُل لَّهُمَا أُفٍّ وَلَا تَنْهَرْهُمَا وَقُل لَّهُمَا قَوْلًا كَرِيمًا। আমরা একটু তাকবীর ধ্বনি দেই। আল্লাহ রাব্বুল আলামিন সারা পৃথিবীর সমস্ত ধর্মের মানুষদেরকে তিনি বলছেন, একজন হিন্দু, একজন বৌদ্ধ, একজন খ্রিস্টান, একজন ইহুদি, স্রষ্টার সৃষ্টি জগতে যত মানুষ রয়েছে সমস্ত মানুষদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলেন অকদা, আল্লাহ তাআলা তিনি অর্ডার করেছেন, তিনি আদেশ দিয়েছেন। রব্বুকা, তোমার রব এই অর্ডার দিয়েছেন তোমাকে যিনি বানিয়েছেন, আসমান এবং জমিনের যিনি মালিক তিনি তোমাকে এই অর্ডার দিয়েছেন। সারা পৃথিবীর সমস্ত মানুষদেরকে এই অর্ডার করা হলো, আল্লাহ তা'বুদু ইল্লা ইয়াহু, তোমার রব যিনি তোমাকে বানিয়েছেন তিনি ছাড়া আর কোন মানুষের কোনো দাসত্ব করবা না। তোমার রব তোমাকে এই অর্ডার করেছে কোনো গাছের পূজা করবা না। তোমার রব এই অর্ডার করেছে কোনো মাছের পূজা করবা না। তোমার রব এই অর্ডার করেছে কোনো ব্যক্তির পূজা করবা না। তোমার রব এই অর্ডার করেছে পৃথিবীর কোনো মানুষের তুমি পূজা করবা না, সুতার পূজা করবা না, পানির পূজা করবা না। তোমার রব যিনি তোমাকে বানিয়েছেন তিনি অর্ডার করেছেন পানির পূজা করবা না, চন্দ্রের পূজা করবা না, সূর্যের পূজা করবা না, মাটির পূজা করবা না, হাত দিয়ে বানিয়ে বানিয়ে তার কাছে কিছু চাইবা না। আল্লাহু আকবার। এই অর্ডার তোমার রব দিয়েছেন। আল্লাহ তাআলার সাথে অংশীদারিত্ব করো না, শিরক করো না। আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া তোমাকে মৃত্যু দান করতে পারেন কেউ, এটা বিশ্বাস করো না। তোমার ইজ্জত, তোমার সম্মান, তোমার মাল, তোমার ধন, হায়াতের মালিক, মউতের মালিক, সম্মানের মালিক, ইজ্জতের মালিক, এগুলি কার হাতে বলেন? আল্লাহ তাআলা বলছেন, পৃথিবীর মানুষ যেন এটা মনে না করে তোমার রব ছাড়া পৃথিবীর মানুষ তোমাকে মারতে পারে, তোমার রব ছাড়া তোমার সম্মান ইজ্জত বৃদ্ধি করতে পারে, এটা কেউ যেন মনে না করে। তোমার রব ছাড়া পৃথিবীর কোনো মানুষ কাউকে সন্তান দান করতে পারে না, এটা যেন মানুষ বিশ্বাস করে। এর নাম হচ্ছে আনুগত্য, এর নাম হচ্ছে আল্লাহ তাআলার সাথে শরীক না করা, অংশীদারিত্ব স্থাপন না করা। এজন্য তিনি বলেছেন, আল্লাহ তা'বুদু ইল্লা ইয়াহু, পৃথিবীর মানুষ যে কোনো ধর্মের লোক হোক না কেন, তারা যেন মহান স্রষ্টা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড়া অন্য কোনো ব্যক্তির পূজা যেন না করে। কারণ শিরককারী জাহান্নামে যাবে। শিরকের আমল নিয়ে যখন মানুষ আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দাঁড়াবে, তখন আল্লাহ তাআলা তাকে ধাক্কা দিয়ে জাহান্নামে ফেলে দিবে। সম্মানিত দিনী ভাই, মুসলিমের একশত একাত্তর নম্বর হাদিসে তিনি বলেন, মান লাকিয়াল্লাহ, বিচারের মাঠে আল্লাহ রাব্বুল আলামিনের সামনে যখন মানুষ দাঁড়াবে, লা ইউশরিক বিহি শাই, আল্লাহ রাব্বুল আলামিন বান্দার দিকে তাকিয়ে দেখবেন বান্দার আমলনামায় কোনো শিরক নাই, অংশীদারিত্ব নাই, গাছের পূজা করে নাই, মাছের পূজা করে নাই, গাছের পূজা করে নাই, চন্দ্রের পূজা করে নাই, সূর্যের পূজা করে নাই, পানির পূজা করে নাই, মাটির পূজা করে নাই, ব্যক্তি পূজা করে নাই। যখন আল্লাহ তাআলা তাকিয়ে দেখবেন বান্দার আমলনামায় কোনো শিরক নাই, শিরক আকবার নাই, শিরকে শিরকে আসগর নাই, আল্লাহ রাব্বুল আলামিন অর্ডার করবে দাখলাল জান্নাহ। এই বান্দা শিরক করেনি, অংশীদারিত্ব স্থাপন করেনি, আল্লাহকে ছাড়া পৃথিবীর মানুষকে ভয় করেনি, আল্লাহ তাআলা ছাড়া পৃথিবীর মানুষের ক্ষমতা আছে এ কথা বিশ্বাস করেনি, ফেরেশতা এই বান্দাকে তুমি জান্নাত দিয়ে দাও। দাখলাল জান্নাহ, সরাসরি জান্নাত। শিরক আমল নামায় যদি না থাকে তাহলে জান্নাতে যাওয়া যাবে। আল্লাহ তাআলা বান্দার দিকে তাকায় দেখবেন বান্দার আমল নামায় যদি শিরক না থাকে, অংশীদারিত্ব না থাকে, তাহলে আল্লাহ পাক বান্দাকে জান্নাত দান করবেন। এজন্য অংশীদারিত্ব করা যাবে না। সূরা বানী ইসরাঈলের তেইশ নম্বর আয়াতে জন্য আল্লাহ বলছেন, আল্লাহ তা'বুদু ইল্লা ইয়াহু, তোমার রবের আনুগত্য করবা, শুধুমাত্র শুধুমাত্র তোমার রবের আনুগত্য করবা। আল্লাহ নবী এই হাদিসের শেষ জুমলাতে তিনি বলছেন, ওয়ামান।
লাকিয়া ইউশরিক বি, মহান প্রতিপালকের সামনে যখন বান্দা দাঁড়াবে, আল্লাহ রাব্বুল আলামিন বান্দার দিকে তাকিয়ে দেখবেন বান্দা গাছের পূজা করত, মাছের পূজা করত, চন্দ্রের পূজা করত, সূর্যের পূজা করত, ব্যক্তির পূজা করত, পীরের পূজা করত, বড় হুজুরের পূজা করত। স্বার্থ হাসিলের জন্য বিভিন্ন কায়দায় মানুষকে নিজের দিকে আকৃষ্ট করত, অর্থাৎ সে মানুষের কাছে নিজের ক্ষমতা প্রয়োগ করত, প্রয়াস করত, প্রকাশ করার চেষ্টা করত। আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলেন, ওই ব্যক্তির আমলনামায় যখন আল্লাহ রাব্বুল আলামিন অংশীদারিত্ব দেখবেন, শিরক দেখবেন, শিরকের আমল দেখবেন, আল্লাহ তাআলা অর্ডার করবেন, দাখালান নার, ফেরেশতা এই ব্যক্তিকে তুমি জাহান্নামে নিক্ষেপ করে দাও। কোনো কথা নাই, কোনো হিসাব নাই। আমল নামায় যদি শিরক থাকে যেতে হবে জাহান্নামে, আমল নামায় যদি শিরক না থাকে তাহলে তার ঠিকানা হবে জান্নাত। কি বলছি বলেন তো? শিরক করা যাবে না। শিরক করলে কোথায় যেতে হবে? জাহান্নামে যেতে হবে। আর শিরক যদি আমাদের আমল নামায় না থাকে, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কোথায় দেবেন? জান্নাত দিবেন। জান্নাতের ভিতরে ঢোকার পারমিশন মহান প্রতিপালক তিনি দান করবেন। আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে শিরক মুক্ত ইবাদত করার, বিদআত মুক্ত ইবাদত, শিরক মুক্ত তাওহীদ প্রতিষ্ঠা করার, আমল করার আমাদের সকলকে তৌফিক দান করে। আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন।